তৃণমূলের স্পিকার না বিধানসভার স্পিকার? Mamata Banerjee একটা রেজিস্টার লায়ার।
এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কতটা নোংরামি চলছে বলুন তো? না, আজকে আমি কোনো চুরি দুর্নীতির কথা বলছি না, আমি শিক্ষাক্ষেত্রে চুরির দুর্নীতির কথা বলছি না, প্রাথমিকে, মাধ্যমিকে, উচ্চ উচ্চ মাধ্যমিকে, কলেজে শিক্ষকদের নিয়োগে দুর্নীতির কথা বলছি না, রেশন দুর্নীতির কথা বলছি না। আমি ধরেই নিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতীক এবং এই সমস্ত চুরি দুর্নীতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আমরা ধরেই নিচ্ছি অনুব্রত মণ্ডল এতদিন ধরে যে দুর্নীতি করে এসেছেন তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিছুই জানতেন না, ধরে নিচ্ছি। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, তাদের চুরি দুর্নীতির কথা মমতা বন্দ্যোপাধ্যায় বিন্দু বিসর্গ জানতেন না, আমি মেনেই নিচ্ছি। তৃণমূলের এই সমস্ত চুরি দুর্নীতির কথা আজকে আমি বলছি না। আমি এটা আপনাদের বলার চেষ্টা করছি যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে থেকে রাজ্য বিধানসভায়, আইনসভা, যেখানে এই রাজ্যের মানুষদের জন্য আইন তৈরি হবে, সেই আইনসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জেনে শুনে সংবিধানের নামে শপথ নিয়ে কতটা নোংরামি করছেন আপনারা কি সেটা জানেন? চুরি দুর্নীতির কথা বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে যে দুর্নীতিটা করছেন, যে নোংরামিটা করছেন, সেটা কি আদৌ BJP র নেতারা এই রাজ্যের প্রতিটি মানুষকে বোঝানোর চেষ্টা করছেন? কি নোংরামিটা করছেন রাজ্য বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় Speaker Biman বন্দ্যোপাধ্যায়ের কাঁধে বন্দুক রেখে? সবটা শোনাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের নোংরামি, যেটা প্রথমেই বললাম, আজকে চুরি দুর্নীতির কথা বলছি না, মেনে নিচ্ছি, স্বীকার করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, তারপরে এই যে এত কিছু হয়ে গেল, জয়ন্ত সিং, শেখ শাহজাহান, কিছুই জানতেন না মমতা বন্দ্যোপাধ্যায়, সততার প্রতীক। কিন্তু নিজে জেনে বুঝে সংবিধানের নামে শপথ নিয়ে রাজ্য বিধানসভায়, আইনসভায় আইন না মেনে সংবিধানের নামে শপথ নিয়ে যে নোংরামিটা করছেন, সেটা কি এই বাংলার প্রতিটি মানুষ জানে? সেটা কি এই তৃণমূলের নেতা কর্মী সমর্থকরা জানে যে তাদের নেত্রী, সর্বোচ্চ নেত্রী কি নোংরামিটা করছেন? রাজ্য বিধানসভা এবং এর পাবলিক অ্যাকাউন্টস কমিটি, লোকসভাতেও আছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি। আমাদের দেশের নিয়ম অনুযায়ী সাধারণত এই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হন যিনি বিরোধী দলের নেতা, তিনি হন।
লোকসভাতে আপনারা দেখেছেন দ্বিতীয় নরেন্দ্র মোদীর শাসনকালে আমাদের বাংলার নেতা, কংগ্রেসের তরফ থেকে যিনি বিরোধী দলের নেতা ছিলেন, সেই কংগ্রেসের অধীর চৌধুরী ছিলেন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান। আর আমাদের এখানে আমাদের এখানে মমতা বন্দ্যোপাধ্যায় নোংরামি করে তাদেরকেই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বানাচ্ছেন যারা তৃণমূলে যোগ দিয়ে দিয়েছে। সবাই জানে, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, আর আমাদের রাজ্যের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি তো কিছুই জানেন না। এই জিনিসটা শুরু হলো কবে থেকে? একেবারে সেই মানস ভূঁইয়ার আমল থেকে। মানস ভূঁইয়া তখন কংগ্রেসের বিধায়ক ছিলেন এবং যে কোনো দিন তৃণমূলে যোগ দেবেন এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে আব্দুল মান্নান কংগ্রেসের নেতা, তিনি সুজন চক্রবর্তী সিপিএম নেতা বিধায়ক ছিলেন তখন, তার নাম প্রস্তাব করেছিলেন এই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে দিয়ে বেছে নিয়েছিলেন কাকে? মানস ভূঁইয়াকে। দুদিন পরেই যিনি তৃণমূলে যোগদান করেছিলেন। মানস ভূঁইয়াকে নিয়ে এই বিতর্ক মিটতে না মিটতেই তারপরে তিনি কাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় এবার তার নোংরামিটা শুরু করলেন। তিনি পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করলেন মুকুল রায়কে। কে মুকুল রায়? মুকুল রায় সবেমাত্র কৃষ্ণনগর উত্তর বিধানসভা থেকে দু হাজার একুশে জিতে সবেমাত্র BJP র বিধায়ক হয়েছেন জীবনে প্রথমবার, এবং তিনি কয়েকটা দিনের মধ্যেই ছেলে শুভ্রাংশু রায়ের হাত ধরে তৃণমূল ভবনে গিয়ে তৃণমূলে যোগদান করলেন। তাকে উত্তরীয় পরিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোটা বাংলার মানুষ দেখে নিল টিভি চ্যানেলে। শুধু দেখলেন না কে? আমাদের রাজ্যের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সেই মুকুল রায় তৃণমূলে যোগদান করার পর তাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কারণ অফিসিয়ালি রাজ্য বিধানসভায় তিনি কৃষ্ণনগর উত্তরের BJP বিধায়ক ছিলেন। এই যে নোংরামিটা শুরু হলো, তারপর একের পর এক নোংরামি দেখলো আমাদের রাজ্য বিধানসভা আইনসভা। অর্থাৎ রাজ্যের বাইরে যে সমস্ত চুরি দুর্নীতি তৃণমূলের নেতারা দেখিয়ে গেল, সেই নোংরামিটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে থেকে দেখালেন একেবারে আমাদের রাজ্যের আইনসভায় দাঁড়িয়ে, রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে সমস্ত আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে একেবারে জলে, গঙ্গার জলে চুবিয়ে দিলেন এই রাজ্যের আইন কানুনকে। মুকুল রায় নিয়ে বিতর্ক মিটতে না মিটতেই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান কাকে করা হলো? কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জের বিধায়ক, এবং তিনিও সেই BJP র টিকিটে জিতে পরবর্তীকালে তৃণমূলে যোগদান করেছিলেন। এখন তো আপনারা জানেন, লোকসভায় দাঁড়িয়ে তৃণমূলের টিকিটে হেরে যাওয়ার পর আবার বিধানসভায় তিনি জিতে ফিরে এসেছেন। সেই কৃষ্ণ কল্যাণীকেও মমতা বন্দ্যোপাধ্যায় যখন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করেছিলেন, তখন তিনি ছিলেন অফিসিয়ালি BJP র বিধায়ক, কিন্তু তিনি তৃণমূলে যোগদান করেছিলেন।
মানস ভূঁইয়া, মুকুল রায়, কৃষ্ণ কল্যাণী হ্যাটট্রিক করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নোংরামিটা বন্ধ হলো না। তিনি আবার এবার বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাঁধে বন্দুকটা রেখে আবার গুলি চালালেন। এবার কে? এবার সুমন কাঞ্জিলাল। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গ আলিপুরদুয়ার আসন থেকে BJP টিকিটে জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার তেইশ সালের পাঁচই ফেব্রুয়ারি ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে গিয়ে উত্তরীয় পরে তৃণমূলে যোগদান করেন। সবাই দেখে নিল সেই ছবি, শুধু একমাত্র জানেন না মাত্র দুটি মানুষ, কে? মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্পিকার, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আলিপুর দুয়ারে সুমন কাঞ্জিলালকে পাশে বসিয়ে তৃণমূলের নির্বাচনী সভা করলেন, কিন্তু বিধানসভায় সেই BJP র বিধায়ক বিরোধী দলের বিধায়ক বলে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বানালেন কাকে? সেই সুমন কাঞ্জিলালকে। কখনো ভাবতে পেরেছিলেন আপনারা যাকে অগ্নিকন্যা বলে, এই বাংলার মেয়ে বলে তিন তিনবার বিধানসভা নির্বাচনে জিতিয়ে, লোকসভা ভোটে জিতিয়ে যাদেরকে এই বাংলায় ক্ষমতায় রেখে রেখেছেন, তিনি এতটা নোংরামি করতে পারেন বাংলার মানুষের সঙ্গে? বিরোধী দলে বিরোধী দল BJP র সঙ্গে তো নোংরামি করছেন, সেটা ছেড়েই দিন, রাজনীতিতে এই ধরনের নোংরামি হয়েই থাকে। কিন্তু বাংলার মানুষকে কতটা ঠকাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে, আইনসভায় দাঁড়িয়ে ভাবতে পারছেন?
মাননীয় অধ্যক্ষ তিনি, আমি বলতে সরি টু সে, এর জন্য প্রিভিলেজ করলেও আমার কোনো আপত্তি নেই, যে তিনি তৃণমূলের স্পিকার না বিধানসভার স্পিকার। কিন্তু আমরা জানতে চাই যে সুমন কাঞ্জিলালকে নিয়ে Mamata Banerjee লোকসভায় নির্বাচনে একাধিক মিটিং করেছেন, তার ভাইপো মিটিং করেছেন, গলায় জোড়া ফুলের প্রতীক চিহ্ন লাগানো উত্তরীয় বা অঙ্গবস্ত্র পরিয়েছেন, তাকে আজকে বিধানসভায় BJP র সদস্য হিসেবে বলছেন। Mamata Banerjee একটা প্যাথল মানে একবারে রেজিস্টার লায়ার। আজকে Mamata Banerjee তার, তিনি যে সকাল থেকে রাত্রি একটা সত্যি কথা বলেন না, আবার প্রমাণ করলেন যে সুমন কাঞ্জিলাল তিনি তো ভারতীয় জনতা পার্টির নির্বাচিত বিধায়ক। আমাদের বিধায়করা বাধ্য হয়েছে এই অগণতান্ত্রিক, অবৈধ এবং এই রকম সুযোগ সন্ধানী সিদ্ধান্তের প্রতিবাদ করতে। প্রতিবাদের রাস্তা কি? অ্যাসেম্বলির ভিতরে মারামারি করবেন? পরিবার প্রতিবাদের রাস্তা কি? অ্যাসেম্বলিতে স্লোগান শাউটিং করবেন, করেছেন, বাধা দিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন, করেননি। সেক্ষেত্রে আমাদের বাইরে বেরিয়ে এসে বলা ছাড়া কোনো রাস্তা নেই।
সুমন কাঞ্জিলাল তৃণমূলের নেতা, অফিসিয়ালি বিধানসভার মধ্যে BJP র বিধায়ক, তিনি এখন পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান। কারণ ওই যে বললাম, অফিসিয়ালি না হলেও অন্তত সবাই জানে যে বিরোধী দলের নেতাকে পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান করতে হয়। কেন? কারণ পিএসসি, পাবলিক অ্যাকাউন্ট কমিটির কাজ হচ্ছে রাজ্য সরকারের হিসেব নিকেশ রাখা। সেজন্যই মোদী সরকারের আমলে পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান ছিলেন অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেসের নেতা। বিরোধী দলের নেতা হলেই তবেই তো ঠিকঠাক রাজ্য সরকারের যে দুর্নীতি খরচা করবে, কিভাবে খরচা করবে তার দুর্নীতি ধরতে পারবে, তবেই তো ধরতে পারবে। নিজের দলের নেতা হলে কি করে ধরবে? সেজন্যই পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান করা হয় সব সময়, করা হয় বিরোধী দলের নেতাকে। আর এই আইনটাকে একমাত্র বুড়ো আঙুল দেখিয়ে যাচ্ছেন আপনারা যারা ভালোবেসে ভোট দিয়েছেন যাকে, সেই বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিভাবে নোংরামিটা চলছে রাজ্য বিধানসভায় ভাবা যায় না। আর এই নোংরামি করতে তাকে সাহায্য করছেন কে? বিধানসভার Speaker Biman Banerjee. Biman Banerjee, তথ্য বলছে তার জন্ম আঠাশে ডিসেম্বর উনিশশো আটচল্লিশ। ছিয়াত্তর বছরের একজন বৃদ্ধকে যে এই বয়সে এসে এভাবে নোংরামি করতে হবে ভাবা যায় না। দু হাজার এগারো সাল থেকে পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষের দায়িত্ব পালন করে এসছেন। তার পিতামহ দাদু ঠাকুরদা ছিলেন সতীশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং বাবা প্রাণতোষ বন্দ্যোপাধ্যায় ছিলেন স্বনামধন্য আইনজীবী। সতীশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ঠাকুরদা এবং বাবা প্রাণতোষ বন্দ্যোপাধ্যায়, তাকে আইনজীবী হিসাবে এখনো এই বাংলার মানুষ চেনে তাদেরকে, তার পূর্বপুরুষকে। তার পূর্বপুরুষের নাম নিয়ে আইনজীবী এখন স্পিকার তৃণমূলের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় যে কি নোংরামিটা করছেন, যদি তার এই সমস্ত যারা স্বনামধন্য মানুষ, তার পরিবারের মানুষ যারা যদি জানতে পারতেন তাহলে তাকে কি বলতেন, আমার জানার প্রচন্ড আগ্রহ রইল। স্বর্গে বসে নিশ্চয়ই সতীশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং প্রাণতোষ বন্দ্যোপাধ্যায় দেখছেন যে তাদের পরিবারের লোক বিমান বন্দ্যোপাধ্যায় কিভাবে বিধানসভায় দাঁড়িয়ে সংবিধানের নামে শপথ নিয়ে কিভাবে নোংরামিটা করে চলেছেন, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই এই রাজ্যের তৃণমূলের বিধায়ক সাংসদরা চেঁচান, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এই বাংলায়, এই ভারতবর্ষে কি নোংরামিটা করে চলেছেন ভারতবর্ষের মানুষের সামনে, এই বাংলার জনগণের সামনে, পশ্চিমবঙ্গের মানুষের সামনে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এতদিনে। মানস ভূঁইয়া, মুকুল রায়, কৃষ্ণ কল্যাণীর পর এবার সুমন কাঞ্জিলাল, বিধানসভার ভেতরে BJP বিধায়ক, বিধানসভার বাইরে তৃণমূলের নেতা। এদের লজ্জাও হয় না। তৃণমূল করলে লজ্জাটা ব্যাংকের ভল্টে রেখে আসতে হয়, লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটেই তৃণমূল করলে থাকা উচিত নয়। যত রকমের নোংরামি তারা করতে পারে। কেন? কারণ এই নোংরামিটা তাদের শেখাচ্ছে তাদেরই দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারো মে পরিবর্তনের সরকার এলো, বিধানসভায় স্পিকার হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন বিমান বন্দ্যোপাধ্যায়। প্রার্থী দেওয়া হলো না। তৎকালীন বিরোধী দলনেতা যিনি ছিলেন, যারা ছিলেন, সূর্যকান্ত মিশ্র স্বাগত জানিয়েছিলেন বিমান বন্দ্যোপাধ্যায়কে, এবং বিমান বন্দ্যোপাধ্যায়কে স্পিকার নির্বাচিত হওয়ার পর বিনা প্রতিদ্বন্দ্বিতায় সিপিএম কংগ্রেস কেউ প্রার্থী দেয়নি। স্পিকার নির্বাচিত হওয়ার পর সূর্যকান্ত মিশ্র, প্রবোধচন্দ্র সিনহা, সুভাষ নস্কর, তৃণমূলের তাবর, সিপিএম এর তাবর তাবর নেতা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যান বিদায়ী স্পিকার হাসিম আব্দুল হালিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে তাকে দায়িত্বে বসান। সেই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এখন শুধুমাত্র তৃণমূলের স্পিকার। নিরপেক্ষতা একটা শব্দও তার ডিকশনারিতে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন নাচাচ্ছেন, যেমন নোংরামি করতে বলছেন, আমাদের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তেমন ভাবেই নাচছেন, তেমন ভাবেই নোংরামিটা করে যাচ্ছেন। আমি জানি না যে প্রধান বিরোধী দল BJP র তরফ থেকে তাদের কোনো নেতা এই নোংরামিটা সোশ্যাল মিডিয়া ছাড়া বাংলার প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেবার চেষ্টা করছে কিনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নোংরামি কোথায় হচ্ছে? রাজ্যের আইনসভায়, যেখানে মানুষের জন্য আইন তৈরি হবে সেখানেই রাজ্যের আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছেন রাজ্যেরই মুখ্যমন্ত্রী, সংবিধানের নামে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হওয়া মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা? এই নোংরামি আপনারা আর কতদিন সহ্য করবেন? হাজার বারোশো টাকার বিনিময়ে, লক্ষ্মীর ভান্ডারের বিনিময়ে, পুজোর অনুদানের বিনিময়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের আইনসভায়, বিধানসভায় কতদিন আর আপনারা নোংরামি করতে দেবেন? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা রাজ্যের দুর্নীতি এবং রাজনীতির পাশাপাশি, দেশের রাজনীতির পাশাপাশি এমন অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো যেগুলো হয়তো মেন স্ট্রিম মিডিয়া এত ডিটেলসে আপনাদের সামনে বলবেই না, কারণ আমরা এই ধরনের নোংরামির কথা চেপে রাখতে দেব না।